ফ্রেন্ড, আজকে তোমাদেরকে দেখাবো বাড়ির মধ্যে কিভাবে তোমরা ঝিঙে গাছ লাগাতে পারবে। তো এটা হচ্ছে একটা ঝিঙে গাছ, একটা না অনেকগুলো লাগা আছে বাড়ির মধ্যে। এটা নিচে হচ্ছে এর গুঁড়ি, এখানটায় প্রায় এক মাস আগে লাগিয়েছিলাম। এই লাগানোর পর গাছ বড় হয়ে গেছে, এখন কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং তার সঙ্গে সঙ্গে ফলও ধরতে কিন্তু শুরু করেছে, মানে ঝিঙ্গা ফল, মানে ঝিঙ্গা যেটা সবজি বলি আমরা। তো এটা হচ্ছে যেমন হচ্ছে ছোট ছোট জালি কচি একবারে ফুলের সঙ্গে, হলুদ ফুলের সঙ্গে কিন্তু ঝিঙ্গা বার হয়ে আসছে। এবার এটা প্রায় বড় হবে প্রায় এক হাত মতো। যখনই ঝিঙ্গা যখন পুরোপুরি বড় হয়ে যাবে যখনই, তখন তোমাদেরকে ভিডিওর মধ্যে আমরা জানাবার চেষ্টা করব। এখন দেখাচ্ছি যেমন কিভাবে গাছ বড় হচ্ছে। যেমন গাছ এটা পুরো বাড়ির মধ্যে, পুরো বাড়ি যে সামনে ফ্রন্ট থাকে তার ফ্রন্টে কিন্তু লাগা আছে এখানটায়। এবং কিছু ঝিঙ্গার ফুল যেমন এখানটায় দেখা যাচ্ছে, ঝিঙ্গার এগুলো ফুল, এগুলো ঝিঙ্গার ফুল। এবং ঝিঙ্গার ফুল ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ফল ধরতে শুরু করবে। এটা একটা ন্যাচারাল, মানে বাড়ির মধ্যে যে কোনো স্থানে যদি ফাঁকা জায়গা থাকে এবং মাটি থাকলে তোমরা এটা লাগাতে পারো। লাগালে কী হবে, বাড়িতে সবজিটাও মানে বাড়ি থেকে উৎপন্ন হবে এবং ন্যাচারালভাবে উৎপন্ন হবে। এবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকবে, কারণ ন্যাচারাল আমরা ভাবে যত খাওয়ার চেষ্টা করব শরীর তত ভালো থাকবে আমাদের। তার জন্য আমরা বাড়িতেই এরকমভাবে লাগিয়েছি এখন। তো আমরা যতদূর সম্ভব বাড়িতে অনেকগুলোই লাগানো আছে গাছ এবং এরকমভাবে লাগিয়ে দিয়েছি বাড়ির মধ্যে, পুরো বাড়িতে। এটা তোমরা যদি মনে করো তোমরা লাগাবো, এরকমভাবে তোমরা লাগাতে পারো এবং ফলও ধরবে, বড় হবে। যেমন আস্তে আস্তে যেমন এই ফলগুলো বড় হচ্ছে সেরকমভাবে বড় হবে। যখনই পুরোপুরি বড় হয়ে যাবে যখনই, তখনই তুমি কেটে, যেমন এটা একটু বড় হয়ে যাচ্ছে এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কেটে ডাল হিসাবে ঝিঙের ডাল বা শুধু ঝিঙে সবজি রান্না করে তোমরা খেতে পারো। তো তোমরা আশা করি তোমরা বুঝে গেছো। তোমরা যদি কেউ ডিটেলসে জানতে চাও কী বীজ লাগাবো, কীরকমভাবে আমরা রোপণ করব, তো সে সম্পূর্ণ ভিডিও বলার চেষ্টা করব, কমেন্ট করতে পারো। জয় হিন্দ।